আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা আমরা বানাবো নিজস্ব T shirt, classic T shirt, কিন্তু এটাতে roblox পাওয়া যাবে, আপনারা ফ্রিতে বানাতে পারেন। তো দেখুন, আপনারা এই ভিডিওতে সাবস্ক্রাইব করেন। ফার্স্টে আপনারা মোড়ে যাবেন, মোড়ে যে নিচে স্ক্রল করে ক্রিয়েট লেখা আছে, এখানে ক্রিয়েটে চাপ দিবেন। এই যে দেখা যাচ্ছে ক্রিয়েটে চাপ দিবেন। এরপর তারপরে আপনারা ক্রিয়েটে ঢুকেই আপনারা সব কিছু দেখতে পাবেন আপনারা কী বানিয়েছেন। তারপরে হোমে যাবেন, হোমের তিনটি দাগের সেটিংটা ঢুকবেন, দেখাচ্ছি ওই যে ওইটাতে ঢুকে আপনারা ক্রিয়েশনে যাবেন। এই যে দাগ দেওয়া আছে ক্রিয়েশন, তিনটা দাগ, ওইটাতে ঢুকবেন। ঢুকে তা আপনারা প্রথমে পাশে স্ক্রল করে অ্যাভাটার আইটেম লেখা আছে, ওখানে চাপ দিবেন। তারপরে নিচে স্ক্রল করে আপনারা একটু পাশে স্ক্রল করবেন, স্ক্রল করে লেখা থাকবে ক্লাসিক্স, ক্লাসিক্সে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন আপলোড অ্যাসিস্ট, জেসে ক্লাসিক টি শার্টস। আমি এখানে চাপ দিছি তিনবার, তিনবার আপনার ইচ্ছে মতন চাপ দেন। এখানে আমি দেখেন কতগুলা টি শার্ট বানিয়েছি। এখানে আমি আপলোড অ্যাসিস্ট দিলাম, ক্লিক করলাম, তারপরে আপলোড লেখা আছে এখানে, এখানে চাপ দিব। তারপরে আপনারা আপনাদের ইচ্ছা মতন ছবি চুজ করবেন। আমাদের একটা টিমের ছবি দিয়েছি। তারপরে এখানে আপনাদের নাম দিবেন। আমি এখানে সব কিছু ডিলিট করে লিখলাম NHK team, এটা আমাদের একটা রাইভালসের টিম। এবং গাইজ, আশা করি আপনারা এই ভিডিওটা ভালো লাগছে, সাবস্ক্রাইব করেন। তারপরে ক্লাসিক টি শার্টের নাম দিব T shirt for NHT লেখি। আচ্ছা, তাহলে এখানে আপলোড লেখা আছে, আপলোডে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে হয়ে যাবে সব কিছু। দেখেন, চাপ দেওয়ার সাথে সাথেই হয়ে যাবে কিছুক্ষণ, আপনারা তখন ওয়েট করবেন। এই তো অলমোস্ট ডান। এখন আপনারা ওয়েট করবেন। এখন আমরা সব কিছু ব্যাক করে আমাদের অ্যাভাটার স্টোরে যাব। তারপরে কাস্টমাইজে যেয়ে আমরা দেখতে পাবো। এখন আমরা অ্যাভাটারে ঢুকলাম, তারপরে কাস্টমাইজে যাই। এরপর আমরা ক্লোথিংয়ে যাই, পাশে স্ক্রল করে ক্লাসিক টি শার্টসে যাই। ক্লাসিক টি শার্টসে যেয়ে এই তো আপনারা দেখতে পাবেন NHK আমাদের নতুন একটা ছবি, একটু লোড হচ্ছে। এই তো গাইস, তৈরি হয়ে গেল গাইস। এটা আমাদের ভিডিও। আশা করি আপনারা আমাদের ভিডিও ভালো লাগছে। আপনাদের আমার নতুন ভিডিও এটা।
আপনারা এখানে সহজে ফ্রি অ্যাভাটার পাওয়া যাবেন। তো আশা করি আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। তো আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করেন। অ্যান্ড এগুলো করার জন্য আমার যেই করণীয়গুলো দেখিয়েছি সেগুলাই করবেন। তো bye for ending this video.